বিদ্যুৎ বিল বেশি আসছে কিনা নিজেই যেভাবে যাচাই করবেন। বর্তমানে অনেকেই অভিযোগ করছেন, বিদ্যুৎ ব্যবহার স্বাভাবিক থাকলেও মাস শেষে বিল আসছে অতিরিক্ত। কিন্তু কেন এমন হচ্ছে, তার সহজ সমাধান অনেকেই জানেন না। মাত্র এক মিনিটেই আপনি নিজেই বুঝে নিতে পারবেন আপনার মিটারে সমস্যা আছে কিনা। কিভাবে বুঝবেন মিটার ঠিক আছে কিনা? আপনার বিদ্যুৎ মিটারে একটি ছোট বাতি থাকে, যেটাকে বলা হয় পালস বাতি। এই বাতিটি শুধুমাত্র তখনই জ্বলে নিভে যখন আপনার ঘরে বিদ্যুৎ ব্যবহার হচ্ছে। যদি বিদ্যুৎ ব্যবহার না হয় বা আপনার সার্কিট বন্ধ থাকে, তাহলে এই বাতি জ্বলার কথা নয়। যাচাই করার সহজ পদ্ধতি। ১. বাড়ির মূল মেইন সুইচ বন্ধ করে দিন, অর্থাৎ ঘরে বিদ্যুৎ ব্যবহার একেবারে বন্ধ করুন। ২. এরপর মিটারের সামনে গিয়ে লক্ষ্য করুন পালস বাতিটি জ্বলে নিভে কিনা। যদি কারেন্ট বন্ধ থাকার পরেও পালস বাতি জ্বলে নিভে, তাহলে বুঝতে হবে আপনার মিটার নষ্ট হয়ে গেছে এবং এটি অটোপালস দিয়ে বেশি ইউনিট দেখাচ্ছে। এখন করণীয় কি? ১ মিনিটের একটি ভিডিও করে নিন, যেখানে দেখা যাচ্ছে মিটার চলছে অথচ কারেন্ট বন্ধ। আপনার সর্বশেষ বিদ্যুৎ বিলের কপি সংগ্রহ করুন। উভয়টি নিয়ে নিকটস্থ বিদ্যুৎ অফিসে যোগাযোগ করুন এবং মিটার পরিবর্তনের অনুরোধ করুন। মিটার ঠিক থাকলে আর বিল বেশি কেন? যদি আপনি দেখতে পান যে কারেন্ট না থাকলে পালসবাতি একদমই জ্বলে না, তাহলে বুঝতে হবে মিটারে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে বিল বেশি আসার কারণ হতে পারে ঘরের ভিতরের ওয়ারিংয়ের লিকেজ বা শর্ট সার্কিট অথবা ইলেকট্রনিক যন্ত্রপাতির অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার। এক্ষেত্রে একজন দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে পুরো ঘরের লাইন চেক করিয়ে নিন। ভুল জায়গায় লোটার পড়ে থাকলে সেটিই অজান্তে বেশি বিলের কারণ হতে পারে। বিদ্যুৎ বিল বেশি আসছে কিনা সেটা যাচাই করতে এখন আর অফিসে ছুটতে হবে না। মাত্র ১ মিনিটের একটি সহজ পরীক্ষায় আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মিটার ঠিক আছে কিনা। আর সমস্যার সূত্র বুঝে নিলেই সহজে সমাধানও মিলবে।
বিদ্যুৎ সংক্রান্ত সকল তথ্য আপডেট পেতে জরুরী বিদ্যুৎ সেবা 24 পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। মনে রাখবেন, আপনাকে ভোগান্তি বা কষ্ট দেওয়া বিদ্যুৎ অফিসের কাজ নয়। আপনার বিদ্যুৎ সেবা নিশ্চিত করার পাশাপাশি বিদ্যুৎ সংক্রান্ত সকল সেবা প্রদান করাই বিদ্যুৎ অফিসের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে জানার, দেখার ও সচেতন হবার সুযোগ করে দিন। ধন্যবাদ। শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।